আমরা নি, আমি খুশি হই এটা দিয়ে, হ্যাঁ? আর ইয়ে করো, আমি তোমরারে প্রণাম করবো, আমারে লাঠি দিয়ে তোরা ফিরে দিয়ে দেবে, বেমার মার যাইতো আর কি। ঠাকুর। হিজা সাড়ে 2.5 হাত। প্রিয় দর্শক, নমস্কার। My YouTube channel Debu Nath Vlogs and Facebook page Nasimpur Today. তো নসিমপুর টুডে পরিবার থেকে সবার কাছে নমস্কার, সালাম ও সত শ্রী আকাল জানিয়ে আজকের এই ভিডিওটা। প্রিয় দর্শক, আমাদের ঐতিহ্যবাহী যেটা যে রাখাল পূজা এবং Raghav sabha কই আমরা অনেকে, তো এই যে আমরা আই দেই যে, এই আইয়ের আজকে রাখালগণ আমার বাড়িতে আইছইন আজকে আই দেওয়াতে আমি অত্যন্ত খুশি। এবং তারা আইছইন আমার নতুন বাজার থেকে অনেক 4-5 কিলোমিটার দূর থেকে। এই যে ঐতিহ্যবাহী জিনিসটা তারা ধরিয়ে রাখছইন, অসংখ্য ধন্যবাদ জানাইমু তারারে। আর এখনকার পোলাপানটা এত মন নাই, কিন্তু তারার মাঝে যে এই যে যেগুলা ঐতিহ্যবাহী যেটা আই আমরা, তারা নিয়ে আইছইন বা আই খোয়াত আইছইন, বা তোমরা এটা সাদা তুলিয়া নিয়ে কিতা করবায়? Raghav sabha দিবা, ঠিক আছে। তো তারা একটা আই কইবা, আপনারা শুনেন, এরপরে আমি একটা আই কইমু, আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবা। আর সুন্দর সেই একটা যেটা কমন জানো সবে, যেটা দোয়া দিতে পারবা, ওটা কও।
দিল রে, দিল রে।
দিল রে, দিল রে।
2 টাকা করে।
2 টাকা করে।
একটা টাকা পাইলাম রে।
একটা টাকা পাইলাম রে।
গেলাম রে।
গেলাম রে।
এক নয় সালের মশা।
এক নয় সালের মশা।
এক সালে নয় মশা।
এক সালে নয় মশা।
নয় মাসে নয় ফুল।
নয় মাসে নয় ফুল।
আমার দিলে কত বল?
আমার দিলে কত বল?
আমি তো খুঁজিয়া খাই।
আমি তো খুঁজিয়া খাই।
আমি তো মাগিয়া খাই।
আমি তো মাগিয়া খাই।
লক্ষ্মী মায়ের চরণে যায়।
লক্ষ্মী মায়ের চরণে যায়।
লক্ষ্মী গেলে হাগাই ফুল।
লক্ষ্মী গেলে হাগাই ফুল।
কিনে আনিল চম্পা ফুল।
কিনে আনিল চম্পা ফুল।
চম্পানের মস্তবান।
চম্পানের মস্তবান।
হাসি খুশি করো দান।
হাসি খুশি করো দান।
ও বাবু সদাগর।
ও বাবু সদাগর।
সোনার টুপি মাথায় ধর।
সোনার টুপি মাথায় ধর।
সোনার টুপি লোয়ার কি?
সোনার টুপি লোয়ার কি?
এর কাছে ধান বীজ।
এর কাছে ধান বীজ।
ধান বীজ না দিতে পারো।
ধান বীজ না দিতে পারো।
ছাগল করে দিবি বিদায় করো।
ছাগল করে দিবি বিদায় করো।
আচ্ছা, আমি এটা কই। ছোট ছোট কমলারে পাকিয়া পড়ে মন।
ছোট ছোট কমলারে পাকিয়া পড়ে মন।
এক নাতিরে বিয়া দিলাম সুন্দর এখান বউ।
এক নাতিরে বিয়া দিলাম সুন্দর এখান বউ।
সুন্দর এখান বউর ঘরো সুন্দর এখান বাসা।
সুন্দর এখান বউর ঘরো সুন্দর এখান বাসা।
বাসি তুসি নাম তুইলাম পান বেপারি।
বাসি তুসি নাম তুইলাম পান বেপারি।
পান বেপার করতে করতে লক্ষ টাকা পায়।
পান বেপার করতে করতে লক্ষ টাকা পায়।
তারে যে ঠকিয়া নিবায় ধর্মের দোয়াই।
তারে যে ঠকিয়া নিবায় ধর্মের দোয়াই।
আচ্ছা, এগু পুরানা এগু কই। লাল ফাগুড়ি, লাল ফাগুড়ি, কোথায় যাও রে ভাই?
লাল ফাগুড়ি, লাল ফাগুড়ি, কোথায় যাও রে ভাই?
সোনার টুপি মাথায় দিয়া বাঘ শিকারে যাই।
সোনার টুপি মাথায় দিয়া বাঘ শিকারে যায়।
এক বাঘ মারিলাম জঙ্গলের ভিতরে।
এক বাঘ মারিলাম জঙ্গলের ভিতরে।
আর এক বাঘ মারিলাম সাপসাদু পাহাড়ে।
আরেক বাঘ মারিলাম সাপসাদু পাহাড়ে।
আও রে রাখাল ভাই, ওই বাড়িতে যাই।
আও রে রাখাল ভাই, ওই বাড়িতে যাই।
ওই বাড়িতে গিয়ে আমরা আশীর্বাদ দি যাই। অনেক দিন হয়ে গেছে তো চাচা, না নি? যার লাগি এখন আমরা যেটা আইর জন্মটা আমি কইমু।
আই রে আই।
আই রে আই।
বনের ভাই।
বনের ভাই।
বন জলে।
বন জলে।
লক্ষ্মীপুরে।
লক্ষ্মীপুরে।
গৌরার গোবিন।
গৌরার গোবিন।
ময়ূরফাল।
ময়ূরফাল।
তাইন দিলা।
তাইন দিলা।
ফলোয়ার।
ফলোয়ার।
ফলোয়ার খাইয়া।
ফলোয়ার খাইয়া।
ডাইনে সিংহাসন।
ডাইনে সিংহাসন।
বামে তৈয়া।
বামে তৈয়া।
আইর জন।
আইর জন।
আশ্বিন যাইতে।
আশ্বিন যাইতে।
আত্মীয়া মাইতে।
আত্মীয়া মাইতে।
দেবীর ফুতে।
দেবীর ফুতে।
বুইজুরিতে।
বুইজুরিতে।
সুন্দা মেত্তি।
সুন্দা মেত্তি।
বেলের ভাত।
বেলের ভাত।
হিজা সাড়ে।
হিজা সাড়ে।
আড়াই হাত।
আড়াই হাত।
চলতে পাতায়।
চলতে পাতায়।
ধরছে খাড়া।
ধরছে খাড়া।
একর কুত্তায়।
একর কুত্তায়।
নয় নয় বাড়া।
নয় নয় বাড়া।
আচ্ছা, এখন তোমরা একটা কইবা আর আমি গিয়া তোমরা যেটা দিবার আমি আনিয়ার। আগে তো দিছি, এটা কিচ্ছু না, আমি আবার দিব, হ্যাঁ? তোমরা আরেকটা কও সুন্দর চাইয়া।
পানি খাই রে, পানি খারি।
পানি খারি, পানি খারি।
দাঁড় দিয়া যা।
দাঁড় দিয়া যা।
কি দাঁড় দিলাম রে ভাই?
কি দাঁড় দিলাম রে ভাই?
মাটিয়া লাঙ্গল বাই।
মাটিয়া লাঙ্গল বাই।
মাটিয়া লাঙ্গল বাইতে বাইতে।
মাটিয়া লাঙ্গল বাইতে বাইতে।
নাও গেল কালো।
নাও গেল কালো।
সাত বইয়া টানে তুলা।
সাত বইয়া টানে তুলা।
দুলাই গাঙ্গর পারো।
দুলাই গাঙ্গর পারো।
দুলাই গাং, দুলাই গাং।
দুলাই গাং, দুলাই গাং।
ঝিকিমিকি করে।
ঝিকিমিকি করে।
তার তলে এক বেটা।
তার তলে এক বেটা।
বেতকাম করে।
বেতকাম করে।
এক গুছি বেত পারিতে।
এক গুছি বেত পারিতে।
পুরা 6 মাসে।
পুরা 6 মাসে।
পুরা 6 মাসে না রে।
পুরা 6 মাসে না রে।
পুরা 9 মাসে।
পুরা 9 মাসে।
আওরে রাখাল ভাই।
আওরে রাখাল ভাই।
ওই বাড়িতে যায়।
ওই বাড়িতে যায়।
ওই বাড়ির সব পরিবারকে।
ওই বাড়ির সব পরিবারকে।
আশীর্বাদ দিয়ে
আশীর্বাদ দিয়ে।
মানে আগে যেটা দিছি তো এটা লাগাইবা, ঠিক আছে। আর এটা নিয়া তোমরা পূজাত লাগাইও, কাম না নি? আমি খুশি হই এটা দিয়া, হ্যাঁ? আর ইয়ে করো, আমি তোমরারে প্রণাম করবো, আমারে লাঠি দিয়ে তোরা ফিরে দিয়ে তো বেমার উমার যাইতো আর কি। ঠাকুর।
তুমি আবার
ইয়া, বাড়ি দিলে তো কিছু না, বাড়ি খাইলে তো ঠিক হইব। তো প্রিয় দর্শক, ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাইবা, আর বেশি বেশি করে শেয়ার করবা যারা তারা বাইরে লইন, তারা যারা সবে চিনতে পারে যে আজকালকার ঐতিহ্যবাহী আমরার এই রাখাল সেবাটা তারা ধরিয়ে রাখছইন, খুবই খুশি লাগলো আমার। সবে লাইক কমেন্ট করবা তো করবা এবং শেয়ার করবা তার সঙ্গে সঙ্গে।